হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। যশ এবং নুসরাতের নতুন সিনেমা সেন্টিমেন্টাল বক্স অফিসে একেবারেই চললো না, সেটা আমরা দেখতেই পেলাম। তারা যথেষ্ট প্রমোশন করেই ছবিটা এনেছিল, তারপরেও বক্স অফিসে কিন্তু সফলতা ছবিটা পেলো না। প্রথম 3 দিনে কিন্তু ছবিটা খুব একটা ভালো পারফরমেন্স দেখাতে পারেনি, মানুষজন কিন্তু হলে গিয়ে এই ছবিটা খুব একটা বেশি দেখছে না। এখন প্রশ্ন হচ্ছে বাংলা কমার্শিয়াল ছবির ফিউচারটা তাহলে কি? তার কারণ শুধুমাত্র তো ইয়াশের সেন্টিমেন্টাল ছবিটা নয়, লাস্ট 3-4 মাসের মধ্যে আমরা জিতের মানুষ ছবিটাকেও কিন্তু বক্স অফিসে মুখ থুবড়ে পড়তে দেখেছি, সেই ছবিটাও কিন্তু বক্স অফিসে ভালো পারফরমেন্স দেখাতে পারেনি। এটা আমি আগেও বলেছি, আবারও বলবো, এখন বাংলা কমার্শিয়াল ছবি পারফেক্ট হতে হবে, তবেই হয়তো বাঙালি দর্শক দেখতে যাবে হলে, সেই সিনেমাটাকে ব্যবসা সফল করবে। আদারওয়াইজ বাংলা কমার্শিয়াল ছবির মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, হয়তো অনেকগুলো দিক ভালোও রয়েছে, তা সত্ত্বেও সেই ছবি যে বক্স অফিসে খুব ভালো পারফরমেন্স দেখাবে সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। ইনফ্যাক্ট পারফেক্ট ছবি হয়ে গেলেও যে বাঙালি দর্শক সত্যিকারের একটা এক্সট্রাঅর্ডিনারি বক্স অফিস কালেকশন সেই ছবিটাকে দেবে, তারও কোনো নিশ্চয়তা নেই। কারণ দেখুন, যেটা সবচেয়ে বেশি চাপের, মানুষ এবং সেন্টিমেন্টাল, এই দুটো ছবি ভালো হয়নি, বক্স অফিসে পারফরমেন্স দেখাতে পারেনি, মানুষ দেখতে যায়নি, কোনো প্রবলেমের কিছু নেই। খারাপ ছবি বক্স অফিস পারফরমেন্স না করা সেটাই তো স্বাভাবিক ব্যাপার, খারাপ ছবি চলে যাবেই বা কেন? কিছু ক্ষেত্রে চলে যায় সেটা আলাদা কথা, না চললে সেটা সমস্যাটা আমি মনে করি না। কিন্তু মানুষ বা সেন্টিমেন্টালের ক্ষেত্রে মানুষ যেন ইন্টারেস্টেডই ছিল না ছবিগুলোর প্রতি। প্রথম 2-3 দিনেও একটা লিমিটেড অডিয়েন্স হলে গিয়ে যে ছবিগুলোকে একটা ঠিকঠাক কালেকশন দেবে সেই জিনিসটাও দেখা গেল না। এই যে ল্যাক অফ ইন্টারেস্টটা অডিয়েন্সের দিক থেকে, সেটাই প্রচণ্ড বেশি ভয়ঙ্কর। এটা গেল একটা দিক। আরেকটা দিক আমরা যদি দেখি, যে ছবিগুলোকে নিয়ে হাইপ সত্যিকারের তৈরি হয়েছিল, জিতের চেঙ্গিস ছবিটা এবং দেবের বাঘা যতীন ছবিটা, সেই ছবিগুলো অধিকাংশ বাংলা ছবির থেকে অনেকটা বেটার কালেকশন করেছে, এটা আমরা সকলে জানি, এটা কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু ছবির বাজেট সাপেক্ষে যদি ভেবে দেখি, ছবিগুলোর কালেকশন কি যথেষ্ট, এটা একটা বড় প্রশ্ন। চেঙ্গিজের কিন্তু এখন অবধি ওটিটি রিলিজ হয়নি। আপনারা যদি অন্যান্য ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোর দিকে তাকিয়ে দেখেন, প্রোগ্রেসিভ ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো, আপনারা দেখবেন সেখানকার ছবি বক্স অফিসে যেরকমই পারফরমেন্স দেখাক না কেন, ডিজাস্টার হয়ে গেলেও 28 দিনের মধ্যে বা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 2 মাসের মধ্যে ছবিগুলোর কিন্তু ওটিটি প্রিমিয়ার হয়ে যাচ্ছে। অর্থাৎ ওটিটি রাইটসের একটা সিকিউরিটি রয়েছে, যে জিনিসটা কিন্তু বাংলা ছবির ক্ষেত্রে নেই, যেটা কোথাও একটা চ্যালেঞ্জ করে দিচ্ছে এই কমার্শিয়াল ছবিগুলোর ক্ষেত্রে আরও বেশি করে। দেব এবং জিৎ ছাড়া আমাদের এখানে যে কমার্শিয়াল স্টার রয়েছে অঙ্কুশ, তার ছবি মির্জা আসছে, সেই ছবিটাকে নিয়ে একটা হাইপ রয়েছে। বাংলা সিনেমা প্রেমী যারা এই ধরনের ছবি দেখতে পছন্দ করে তাদের মধ্যে ছবিটাকে নিয়ে একটা চর্চা রয়েছে। সেই ছবিটা কীরকম কি বক্স অফিস কালেকশন করে সেটার উপরে সত্যি বলতে অনেক কিছু ডিপেন্ড করছে। কিন্তু সেই ছবিটা এমন একটা রিলিজ ডেট বেছে নিয়েছে ঈদের সময়, যে সময় কিন্তু বাইরের থেকে প্রচুর বড় বড় ছবি মুক্তি পাবে এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যান্য ছবি মুক্তি পেতে পারে। সেখানে দাঁড়িয়ে এই ছবিটা কতটা ভালো কালেকশন বক্স অফিস থেকে করে আনতে পারে, এটাই একটা দেখবার মতন ব্যাপার হবে। অন্যদিকে আরেকটা যে ছবি Khadaan, দেবের ছবি, সেই ছবিটার দিকে বোধহয় সবাই তাকিয়ে। 2023 সালের ক্ষেত্রে চেঙ্গিজের দিকে সবাই তাকিয়েছিল এবং এই বছর খাদানের দিকে সবাই তাকিয়ে রয়েছে যে এই ছবিটা কতটা ভালো কালেকশন আনতে পারে।
একদিকে Mirza আর একদিকে Khadaan, এই দুটো ছবির বক্স অফিস কালেকশনের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে সত্যি বলতে। রাজ চক্রবর্তী যেরকমটা 1-1.5 মাস আগে আপডেট এসেছিল একটা নামী পত্রিকার তরফ থেকে, মিঠুন চক্রবর্তীকে সঙ্গে নিয়ে একটা অ্যাকশন ছবি তৈরি করছেন এসভিএফ এর প্রযোজনাতে এবং সেই ছবিটার শুটিং শুরু হবে কবে থেকে সেটা নিয়ে একটা ধোঁয়াশা ছিল, কারণ এই বছর লোকসভা ভোট, এক্স্যাক্টলি এটাই কিন্তু নামী পত্রিকার তরফ থেকে কোট করা হয়েছিল। এবার সেই ছবিটা কবে আসবে এবং ছবিটা কি হবে সেটার ব্যাপারে আমরা এখন অবধি কিছু জানি না। ভেরিফাইড সোর্সেস থেকে কোনো রকম আপডেট নেই। অনেক জায়গা থেকে বলা হচ্ছে ফাটাকেষ্ট 3 হতে পারে, এবার আমি জানি না, এটার ব্যাপারে আমি সত্যি বলতে কিছু জানি না, যে কারণে আমি কোনো ধরনের ভিডিও তৈরি করিনি। এছাড়া অন্যদিকে জিতের বস 3 ছবিটা আসতে পারে এরকমটা বিভিন্ন জায়গায় আপডেট ছড়িয়ে বেড়ায়, যদিও সেটার ব্যাপারেও কিন্তু এখন অবধি কোনো রকম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তো দূর, কোনো রকম নামি পত্রিকার তরফ থেকে যে আপডেট রয়েছে সেরকমটাও কিন্তু ব্যাপারটা একেবারেই নয়। তো দেখা যাক এই ছবিগুলো কবে আসে বা কবে হয়। এখন Khadaan, Mirza, জিতের বস 3 যদি হয়, মিঠুন চক্রবর্তী রাজ চক্রবর্তী কোলাবোরেশন যদি হয়, এই ছবিগুলোর ওপরে সত্যি বলতে বাংলা কমার্শিয়াল ছবির ভবিষ্যৎ দাঁড়িয়ে রয়েছে। ভাগ্য নির্ধারিত হবে এই ছবিগুলোর বক্স অফিস কালেকশনের উপরে ডিপেন্ড করে। তার কারণ এটা do or die situation. আপনারা বুঝতেই পারছেন যে ছবিগুলোর বক্স অফিস কালেকশন কীরকম কি হচ্ছে। আফটার অল একটা রিজনেবল প্রফিট মেকাররা করতে পারছে কি? একটা প্রফিট যদি তারা ঠিকঠাক না করতে পারে সেক্ষেত্রে তারা কেন এই ধরনের ছবিগুলোতে বিনিয়োগ করে যাবে? ধরুন রিকভারি হয়ে যাচ্ছে, কিন্তু রিকভারি কি এনাফ? শুধুমাত্র রিকভারির জন্যই কি এত খাটাখাটি সেলিব্রিটিরা করে বা প্রযোজকেরা করে? রিজনেবল প্রফিটটা করতে গেলে এই ধরনের ছবিগুলোর যা বাজেট সেই সাপেক্ষে যে ধরনের বক্স অফিস কালেকশন দরকার গোটা 2023 সাল জুড়ে, সেই ধরনের বক্স অফিস কালেকশন করা কোনো বাংলা ছবিই হয়নি। যে বাংলা ছবিগুলো হয়েছে সেই ছবিগুলোর কালেকশনটা যা এসেছে তাতে করে ওই ছবিগুলোর বাজেট যেহেতু কম সেই জন্য ওগুলো সুপারহিট বা ব্লকবাস্টার ভার্ডিক্ট পেয়েছে। কমার্শিয়াল ছবির বাজেট তো ওরকম হয় না। কমার্শিয়াল ছবির বাজেট যেটা আজকের দিনের বাঙালি ইয়ং অডিয়েন্সকে, যারা ধরুন বাইরের ছবিগুলো দেখছে তাদেরকে প্লিজ করতে পারবে, হলে টেনে আনতে পারবে, সেই ছবির বাজেটটা অনেকটা বেশি হবে। যে কারণে সেই ছবি সুপারহিট বা ব্লকবাস্টার ভার্ডিক্ট পাওয়ার জন্য বা হিট ভার্ডিক্ট পাওয়ার জন্যেও প্রচুর কালেকশন দরকার। 2023-এ সেরকম কালেকশন করার ছবি নেই। 2022-এ তিনটে ছবি রয়েছে, যার মধ্যে দুটো ফ্র্যাঞ্চাইজি ছবি, তার মধ্যে একটা গোয়েন্দা অ্যাডভেঞ্চার ফ্র্যাঞ্চাইজি ছবি, একটা ফ্যামিলি ড্রামা রয়েছে ফ্র্যাঞ্চাইজি ছবি, আর একটা ফ্যামিলি ড্রামা এসেছিল তৃতীয় ছবিটা, সেই ছবিটা ফ্র্যাঞ্চাইজির অন্তর্গত নয়, তো সেই ছবিটা কালেকশন করে দেখায়। ওই যে ফ্যামিলি ড্রামা গোয়েন্দা কেন বারবার প্রযোজকেরা ফিরিয়ে ফিরিয়ে আনে সেটা খুব পরিষ্কার। এখন যে পরিমাণে ছবির ভিড়, সেটা সাউথ ইন্ডিয়ান ছবি হোক, হিন্দি ছবি হোক, এবং তার সঙ্গে সঙ্গে একটা ফাঁকা উইন্ডোতে প্রচুর একসঙ্গে বাংলা ছবি মুক্তি পাচ্ছে, নিজেদের মধ্যে কম্পিট করছে, সেই জিনিসটা তো আমরা দেখতে পাচ্ছি। কারুরই কোনো দোষ নেই, প্রত্যেকেই চাইবে নিজের ছবিটা ফাঁকা উইন্ডোতে এনে, ফেস্টিভ উইন্ডোতে এনে ব্যবসা করিয়ে নিতে। কিন্তু আফটার অল একটা কমার্শিয়াল ছবির নির্মাতার দিক থেকে যদি ভেবে দেখি, তার ছবিটার কাছে টাইম 3 সপ্তাহই। এখন 3 সপ্তাহ থেকে বেশি টাইম কেউ পাচ্ছে না, সেটা বলিউডের ছবি হোক, সাউথ ইন্ডিয়ার ছবি হোক কিংবা বাংলা ছবি হোক, 3 সপ্তাহের মধ্যে আপনাকে মোস্ট অফ the কালেকশনটা করে ফেলতে হবে। 90% কালেকশন আপনার তার মধ্যেই করে নিতে হবে। তারপর একটা অন্য বড় ছবি এসেই যাবে এবং তার সঙ্গে কম্পিট করে আপনার যে কটা শো বেঁচে থাকবে সেটা অনুযায়ী একটা ঠিকঠাক কালেকশন করে একটা লাইফ টাইম কালেকশন 9-10 কোটির কাছাকাছি নিয়ে যেতে হবে। এখন 3 সপ্তাহের মধ্যে এই পরিমাণ বক্স অফিস কালেকশন করবার জন্য ছবির কোয়ালিটি যেরকম হতে হয় না, সেই ধরনের কোয়ালিটির ছবি আমাদের এখানে হয়। 95% বাংলা ছবি সেই কোয়ালিটির হয় না। আর যে ধরনের বক্স অফিসে ওপেনিং লাগে 3 সপ্তাহের মধ্যে এত কালেকশন করবার জন্য, প্রথম 2-3 দিনে তো একটা হিউজ কালেকশন দরকার, সেটা 95%-এর বেশি বাংলা ছবি করেই দেখাতে পারে না। তাহলে কি করে হবে? আপনারা দুর্গাপুজোর সময় ভেবে দেখুন, দুর্গাপুজো একটা এমন উইন্ডো যেখানে সব ছবি কিন্তু ভালো ওপেনিং নেয়। 2023-এ আমরা সেই প্রমাণটা পেয়েছি। সবকটা ছবি কিন্তু পুজোর কয়েকদিন ব্যাপক চলেছিল, কিন্তু যেই পুজোটা চলে গেল তার পরবর্তীতে কিন্তু বাংলা ছবিগুলো আর সেই কালেকশনটা করে দেখাতে পারলো না যেটা পুজোর দিনগুলোতে মনে হচ্ছিল যে পরের সপ্তাহগুলোতে করবে। কেন জানি না সবকটা ছবি কোথাও একটা মারাত্মকভাবে ড্রপ খেলো। অডিয়েন্স কোথাও একটা গিয়ে লিমিটেড হয়ে গেছে, যাদের দেখবার, যাদের ইন্টারেস্ট রয়েছে তারা পুজোর দিনগুলোতেই দেখে নিচ্ছে। তার পরবর্তীতে আর সেভাবে মানে উইকডেজে বাংলা ছবির বক্স অফিস কালেকশন, কিছু ছবি তো আসবে যেগুলো উইকডেজেও ভালো পারফরমেন্স দেখাবে, বাংলা ছবির ক্ষেত্রে আমরা সেই জিনিসটা দেখতে পাই না। উইকডেজে কিন্তু ভালো পারফরমেন্স অধিকাংশ বাংলা ছবি দেখায় না। মানে অধিকাংশ বলতে এখানে আমি 99% বাংলা ছবির কথা বলছি। আপনারা দেখবেন যে ছবিটা খুব ভালো চলছে সেই ছবিটাও কিন্তু উইকডেজে মানে কালেকশনটা সেভাবে হয় না, আবার হয়তো সেকেন্ড উইকেন্ডে জাম্প নিচ্ছে, আবার হয়তো থার্ড উইকেন্ডে জাম্প নিচ্ছে। আর কমার্শিয়াল ছবির যারা টার্গেট অডিয়েন্স, আম জনতা, খেটে খাওয়া মানুষ, যারা এই ধরনের ছবিগুলো আসলে এনজয় করে, যাদের জন্য বানানো, এন্টারটেনমেন্ট হলেই তাদের হবে। মানে এই সেন্টিমেন্টালের মতন ছবি এ যদি তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো সুপারস্টার করতো, ও ছবি হয়তো হিট হয়ে যেত, সুপারহিট হয়ে যেত। এর থেকেও খাজা ছবি কিন্তু সুপারহিট হয়ে যায় বিভিন্ন সময় তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রিতে। প্রপার ফেস্টিভ উইন্ডোতে যদি রিলিজ হয়, এই ধরুন সংক্রান্তির সময়, ওখানে ছবি চলে যায়। সেই জিনিসটা সেন্টিমেন্টালের ক্ষেত্রে এখানে হচ্ছে না। এবার সেটা একটা প্রবলেম কোথাও একটা, কারণ সিঙ্গেল স্ক্রিনের টিকিট মূল্য আগের থেকে বেড়েছে, সেটারও টিকিট মূল্য এখন আগের মতো নেই। আর তার সঙ্গে সঙ্গে মাল্টিপ্লেক্স তো ছেড়েই দিন, মানে মাল্টিপ্লেক্স নির্ভর হয়ে গেছে আমাদের এখানে এখন বক্স অফিস কালেকশনের বিষয়টা। কিন্তু মাল্টিপ্লেক্সে গিয়ে আম জনতার পক্ষে, খেটে খাওয়া মানুষদের পক্ষে একটা টিকিট কেটে মানে জাস্ট পসিবল নয়, ওটা লজিক্যালি ফিজিবল নয়। আর যে সেকশন অফ ইয়ং অডিয়েন্সের পক্ষে সেটা পসিবল, মাল্টিপ্লেক্সে গিয়ে ছবি দেখা, তারা হিন্দি ছবি প্রেফার করছে, তারা সাউথ ইন্ডিয়ান ছবি প্রেফার করছে, বাজেটে কেস খেয়ে যাচ্ছে বাংলা ছবি, ওই গ্র্যান্ডিওর দেখাতে পারছে না বড় পর্দায়। ফলত সেই ইয়ং অডিয়েন্সটা বাংলা ছবি দেখতে যাওয়ার কথা জাস্ট ভাবেই না, তারা বদার্ডই নয়। এই প্রবলেমটা নিয়ে আমরা আগেও আলোচনা করেছি। আজকে জিৎ কেন প্যান ইন্ডিয়া রিলিজ দিচ্ছে, কেন চেঙ্গিস বা তার পরবর্তীতে মানুষ ছবিটা হয়তো জিৎ বা তার টিম, মানে মানুষ ছবিটা দেখেই বোঝা যায় যেটা প্যান ইন্ডিয়া যাওয়ার ছবি নয়, কিন্তু তবুও সে প্যান ইন্ডিয়া রিলিজ দিচ্ছে। কারণটা কি? কারণটা খুব সিম্পল, বাংলাতে এই ধরনের ছবির বক্স অফিস কালেকশন কতটা কি হতে পারে সে ব্যাপারে তারাও বুঝে গেছে। ফলত বাইরে থেকে কালেকশন আনতে হবে। নর্থ ইন্ডিয়াতে যেখানে এই ধরনের ছবিগুলো চলে সেখানে রিলিজ দিয়ে চেষ্টা করতে হবে যদি সেখানে একটা কিছু ব্রেক থ্রু করা যায়। কিন্তু সেটা কি আদৌ হলো বা ভবিষ্যতে কি হবে, আমরা কি আশাবাদী থাকতে পারি? তার কারণ আমাদের এখানে শুধুমাত্র তো বাজেটের দুর্ভিক্ষ তা নয়, তার সঙ্গে সঙ্গে তো রাইটিংয়েরও দুর্ভিক্ষ রয়েছে। এখানে রাইটার ডিরেক্টরের অভাব। এখনও কমার্শিয়াল ছবির কথা যখনই ওঠে আমাদেরকে রাজ চক্রবর্তীতে ফিরে যেতে হয়, যার ডেবিউ হয়েছে 15-20 বছর আগে। এখনও আমরা ভাবি দেব আর জিতকে নিয়ে রাজ চক্রবর্তী একটা ছবি করুক, সেই ছবিটা তাহলে বক্স অফিসে বোধহয় সফলতা পাবে। নতুন কারুর নাম আমরা যে বলবো আমরা যে চর্চা করব, আলোচনা করব, সেরকম নাম উঠে আসছে না। কেন উঠে আসছে না? ট্যালেন্টের সত্যিকারের অভাব রয়েছে, নাকি ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে মানে কাউকে ব্যাক করা হচ্ছে না? সেই প্রবলেমগুলো কী প্রবলেম সেটা আমরা শুধুমাত্র অ্যাজিউম করতে পারি, কিছুই আমরা শিওরলি বলে দিতে পারবো না। এটা তো গেল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে ইন জেনারেল আলোচনা, কিন্তু ইয়াশ, বনি, সোহম এদের ক্ষেত্রে একটা বাড়তি সমস্যা রয়েছে। এদেরকে অভিনেতা হিসেবে কেউ আর সিরিয়াসলি নেয় না, এদের কোনো ইমেজ অবশিষ্ট নেই আর, এরা জাস্ট সকলের কাছে খিল্লির পাত্র হয়ে গেছে। এখন আমার মনে হয় একা কাঁধে একটা ছবি বক্স অফিসে সফল করব এই ভাবনা চিন্তার বদলে তাদের চেষ্টা করা উচিত এসভিএফ এর কোনো বড় ছবিতে বা দেবের কোনো ছবিতে বা জিতের কোনো ছবিতে সেকেন্ড লিড হিসেবে কাজ করবার। যে জিনিসটা ধরুন সোহম করলো প্রধান ছবিতে, বা যে জিনিসটা ধরুন বনি সেনগুপ্ত করবে Khadaan ছবিতে, যদিও সে সেকেন্ড লিড হবে না ছবির মধ্যে, কারণ যিশু সেনগুপ্ত ছবির মধ্যে রয়েছেন, তো বনি সম্ভবত ছবিতে থার্ড লিড, কিন্তু এরকম কোনো বড় প্রজেক্টের মধ্যে নিজেকে যুক্ত রাখা, যে ছবিগুলো জনপ্রিয় হতে পারে, মানুষের ভালো লাগতে পারে, সেই ছবিগুলোর পার্ট হতে হবে। প্রধান চরিত্রে কাজ করলাম কিন্তু সেই ছবিটা কেউ দেখলোই না, তার থেকে বেটার সেকেন্ড লিড বা থার্ড লিড হিসেবে কাজ করলাম, সেই ছবিটা মানুষজন দেখলো, অ্যাটলিস্ট মানুষজনদের মধ্যে জীবিত থাকলাম, অ্যাটলিস্ট আমাকে নিয়ে চর্চা হলো, এই ছোটো ক্যারেক্টারই ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করা হোক। আমার মনে হয় সেটা বেটার হবে এই মুহূর্তে এই সমস্ত শিল্পীদের জন্য। এবং এই যে সোহম যে প্রধান ছবিটাতে কাজ করলো, সেই ক্যারেক্টারটার মধ্যে পোটেনশিয়াল ছিল, কিন্তু পুরোপুরি ফ্লেশড আউট হয়নি। একটা লম্বা সময় জুড়ে সোহমের ক্যারেক্টারটা ছবির মধ্যে থাকে না, জাস্ট গায়েব হয়ে যায়। এরকমটা হলেও কিন্তু হবে না। সেকেন্ড লিড, থার্ড লিড ঠিক আছে, স্পেস কম হবে সেটা তো জানা কথাই, ডেফিনেটলি বড় স্পেস প্রধান হিরো নিয়ে চলে যাবে, এটাই তো হওয়া উচিত। কিন্তু স্পেস কম মানে এই নয় যে ছবিতে একটা সময়তে জাস্ট গায়েবই হয়ে যাব, সেই জিনিসটা হলে কিন্তু মুশকিল। তাহলে আফটার অল মানুষের মনে জায়গা করে নেওয়া যাবে না। আর কি বলুন তো, অভিনেতাও ভালো হওয়া দরকার। বনি বা ইয়াশ সেটা তো কেউ অভিনেতা আসলে ভালো নয়। সোহম অভিনয় ভালো করতে জানে, একটা সময় সে দেখিয়েছে, কিন্তু যত দিন যাচ্ছে তার মধ্যে থেকে সেই অভিনেতা সত্তাটা মানে খুঁজে পাওয়া যাচ্ছে না সত্যি বলতে। আজকে জিতু কামাল সে মানুষ ছবিতে, মানে মানুষ ছবিটা যেই দেখেছে তার প্রশংসা করেছে, স্পেস দেওয়া হয়েছে তাকে, এবং সে নিজেও অভিনয় খুব ভালো করেছে। জিতু কামাল অভিনেতা ভালো, যে কারণে সে কিন্তু যেটুকু যা জায়গা পেয়েছে জিতের পাশাপাশি সে কিন্তু নিজেকে ফুটিয়ে তুলেছে। সেই ব্যাপারটাও তো করতে জানতে হবে। সোহম স্পেস তো পাচ্ছে প্রধানে, কিন্তু সেরকম অভিনয় কি করছে যে ইম্প্যাক্টটা মানে অডিয়েন্সের মধ্যে থাকবে, তাকে নিয়ে মানুষ হল থেকে বেরিয়ে কথা বলবে। বনি, ইয়াশ, সোহম এনাদেরকে নিয়ে আলোচনা করছি তার কারণ তারা কমার্শিয়াল ছবিরই প্রোডাক্ট। ইয়াশ নিজের সাক্ষাৎকারে রিসেন্টলি নিজেই কথা বলেছে যে আমরা কমার্শিয়াল ছবির প্রোডাক্ট, যে কারণে এই ধরনের ছবি নিজেদের প্রোডাকশনের মধ্যে প্রথম ছবি হিসেবে দর্শকদের সামনে আনতে চেয়েছি। তো কমার্শিয়াল ছবির প্রোডাক্ট তারা, কিন্তু তারা এখন কমার্শিয়াল ছবির কামব্যাক করাবে বা কমার্শিয়াল ছবিকে তারা আবার বাংলাতে ফিরিয়ে আনবে, এই যে ভাবনা চিন্তাটা, এটা তাদের পক্ষে এখন করা সম্ভব নয়। মানে তারা সেটা ঘটিয়ে দেবে এরকমটা আমরা ভাবলে আমরা একটা বোকার মতন চিন্তা ভাবনা করছি, তার কারণ তাদের নিজেদেরই কামব্যাক হচ্ছে না। আগে তো তাদের নিজেদের অভিনেতা হিসেবে কামব্যাক হতে হবে প্রপারলি, তারপর তো তারা একটা পার্টিকুলার ধরনের ছবিকে ফিরিয়ে আনবে বাংলাতে। বনি প্রচুর ছবি করে, প্রচুর ছবি করে, এত ছবি তার করার কারণ কি আমি সত্যি বলতে বুঝতে পারি না। এবার প্রচুর ছবি করবার জন্যই সে যে মুখ থুবড়ে পড়ছে, কম ছবি করলে যে সে মুখ থুবড়ে পড়বে না তার কোনো নিশ্চয়তা নেই। কারণ ইয়াশের দিকে আপনারা তাকিয়ে দেখুন, তার লাস্ট বাংলা ছবিটা সেন্টিমেন্টালের আগে সেই ছবিটা মুক্তি পেয়েছিল 2022-এর নভেম্বরে প্রবাবলি, ওই তোকে ছাড়া বাঁচবো না প্রিয়াঙ্কার সঙ্গে যে ছবিটা। 2022-এর পরে তার 2024-এর জানুয়ারিতে ছবি আসছে, মাঝখানে এক বছর 2-3 মাসের একটা গ্যাপ রয়েছে, তারপরেও কিন্তু সেই ছবিটাও চলছে না। তাহলে গ্যাপ দিয়ে দিয়ে ছবি আনলেই যে চলবে সেটারও কোনো নিশ্চয়তা নেই। শেষ অবধি এটাই বলবো, কমার্শিয়াল ছবির ভবিষ্যৎ যে খুব সেফ সেটা কিন্তু বলা যাচ্ছে না। যারা বড় প্লেয়ার রয়েছে, দেব, জিৎ, বড় প্রোডাকশন হাউসেস রয়েছে, তাদের উপরে সবটা ডিপেন্ড করছে। দেখা যাক তারা আফটার অল ফেরাতে পারে কিনা। মানে তারা যদি চেষ্টা করে যায়, যদি চেষ্টাটা না থামায়, প্রফিট কম হওয়া সত্ত্বেও করে যায় পরের পর পরের পর এই ধরনের ছবি, সেক্ষেত্রে কিছু একটা হতে পারে। এখন আশাবাদী প্রচণ্ড এটাও বলবার মতন জায়গাতে আর নেই। যেরকম ল্যাক অফ ইন্টারেস্ট দেখা যাচ্ছে, সেটা যেটা শুরুতেই বললাম প্রচণ্ড বেশি ভয়ঙ্কর। আর আরেকটা কথা, এই যে এই ধরনের ভিডিওগুলো করি, আলোচনা করি যে কমার্শিয়াল ছবি হওয়ার দরকার রয়েছে বা এই ধরনের ছবি ফেরার দরকার, এই ধরনের ছবি আফটার অল একটা ইন্ডাস্ট্রিকে ড্রাইভ করে, তার জন্য অনেক সময় দেখি যখন কমার্শিয়াল ছবি হয় সেই ছবিগুলো খারাপ হলে যখন খারাপ রিভিউ দিই, অনেকেই কমেন্ট বক্সে বলে যে দাদা আপনারাই বলেন কমার্শিয়াল ছবি হওয়া দরকার, হওয়া উচিত এই ধরনের ছবি, কিন্তু তার সত্ত্বেও আপনারা এই ছবিগুলোকে খারাপ রিভিউ দেন, তাহলে কি করে হবে? দেখুন, খারাপ ছবিকে ভালো রিভিউ দিয়ে তারপর সেটাকে সাপোর্ট করা, অনেকেই কমেন্ট করেছেন এই সেন্টিমেন্টালের রিভিউতেও যে সাপোর্ট করছেন, তাহলে এটা কী ধরনের সাপোর্ট হলো? সাপোর্ট করা মানে এটা নয় যে ভালো রিভিউ দেওয়া, বা ভালো রিভিউ মানে রিভিউ দেওয়ার সময় সাপোর্ট করবো এই চিন্তাভাবনাটা থাকাটাও আসলে উচিত নয় কোনো ছবির ক্ষেত্রে, সেটা কমার্শিয়াল ছবি হোক বা প্যারালাল ছবি হোক বা আর্ট ছবি হোক, সাপোর্ট করবার কাজটা আসলেই আমাদের নয়। আমরা এটা হওয়া উচিত, এটা হলে কি উন্নতি হতে পারে ইন্ডাস্ট্রি, সেটা নিয়ে আলোচনা করতে পারি, কিন্তু আফটার অল ভালো ছবি বানাতে হবে, তবেই ভালো রিভিউ পাওয়া যাবে। খারাপ ছবি বানিয়ে ভালো রিভিউ পাওয়া যাবে just for the sake of support, এই জিনিসটা আমরা করবো, এই চিন্তাভাবনা কারুর রাখা উচিত নয়। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।